দুই হাজার তেইশ সালের তেসরা মে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে ডিসি অফিসের সন্নিকটেই স্থাপিত হয় কালেক্টর শিশু পার্ক। প্রায় এক দশমিক সত্তর একর জায়গা নিয়ে গড়ে উঠেছে এই পার্কটি। চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের কোমলমতি শিশুদের বিনোদনের খোরাক মেটাতে একই সাথে প্রাপ্তবয়স্কদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা রেখে এই পার্কটি গড়ে তোলা হয়েছে। জেলা প্রশাসন কর্তৃপক্ষের সূত্র থেকে জানা যায়, কালেক্টর পার্কটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। জেলা প্রশাসক এ কে এম গালিব খানের নির্দেশে এই পার্কটি সংস্কার করে নতুনভাবে উদ্বোধন করা হয়। পার্কটি সরজমিনে ঘুরে এইখানে দেশি বিদেশি বিভিন্ন রকমের ভাস্কর্য, বিশেষ করে শিশু উপযোগী ভাস্কর্যগুলো দেখা যায়। আমাদের জাতীয় পরিবহন গরুর গাড়ি থেকে শুরু করে কৃষিজ সম্পদের সাথে সম্পৃক্ত প্রতিটি বিষয়কে এখানে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। প্রতিটি ভাস্কর্য অত্যন্ত যত্নের সাথে তৈরি করা হয়েছে। দেখা গেছে রংপুরের নানা নাতির চরিত্র, সুন্দরবনের হাতি, ঘোড়া, বিভিন্ন জন্তু জানোয়ারের প্রতিকৃতি ছাড়াও এখানে রয়েছে মিকি মাউস, আম জাম, মটু-পাতলু, নানান রকমের ভাস্কর্য এখানে ভরপুর রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আফ্রিকার জঙ্গল থেকে নিয়ে আসা হয়েছে গরিলা, ঘরের কোণ থেকে তুলে আনা হয়েছে সকালের মোরগ, আবার ঝর্ণা, সুন্দরবন প্রভৃতি এখানে ছড়িয়ে রয়েছে। সুন্দরবনের দৃশ্যটি আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি। গরিলার বুক ও মাথা সব যেন ভয়ানক হয়ে উঠেছে। একটা হাতি তার ছোট ছোট শাবককে নিয়ে এগিয়ে চলছে এবং সম্ভবত সে একটা কলা গাছ এইখানে ধরে রেখেছে এবং কলা গাছে কলার থোরও রয়েছে। আহা, কলাগুলো খেতে না জানি কত মজা হতো। সবুজ ঘাসের উপর দিয়ে হেঁটে হেঁটে এইখানে সময় পার করা যাবে খুব সহজেই। চাইলে বাচ্চারা এসে এখানে ঘোড়ার পিঠে উঠতে পারবে। ইচ্ছে করলে আম, রাজশাহীর যে আম বা চাঁপাইনবাবগঞ্জের মজাদার আম দেখতে কেমন, সেই আমের ভাস্কর্যও তারা এখানে দেখতে পারবে। বড়দের জন্য হাঁটার সুব্যবস্থা সহ এখানে রয়েছে ওয়াকিং ওয়ে। পুরো পরিবেশটাই শীত গ্রীষ্ম সবসময় সবুজে সবুজারণ্য হয়ে থাকে। রয়েছে দোলনা এবং দোলনাগুলি বড় ছোট প্রত্যেকের উপযোগী করে করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা গেছে, সকাল থেকে শুরু করে সন্ধ্যার পূর্ব অবধি পর্যন্ত এখানে যাতায়াত করা যায়।
ঢাকার মানুষেরা, বিশেষ করে শিশু কিশোরেরা ঢেকি এবং ঢেকিতে চাল ভাঙা এই জিনিসগুলি দেখতে পেয়েছে কিনা সন্দেহ আছে, এবং সন্দেহ আছে তারা বাস্তবিকভাবে আদৌ পালকি দেখেছে কিনা। দূরবীন দিয়ে খুঁজে বের করতে হবে সেইদের, সেই সব শিশুদের যারা পালকি, ঢেকি এই দৃশ্যগুলি দেখেছে। বর তার কনেকে পালকিতে করে নিয়ে যাওয়ার দৃশ্য। এমন দৃশ্যগুলো আর এখন বাংলাদেশের কোথাও দেখা যায় কিনা সন্দেহ আছে। চাঁপাইনবাবগঞ্জের এই পার্কে এই বিষয়ক একটি ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে। দূরে একটি ঈগল দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এইখানে উল্লেখযোগ্য যে এখানে ভেতরে আপ্যায়নের ব্যবস্থাও রয়েছে। ছোট ছোট কিছু কফি হাউস এখানে খুঁজে পাওয়া যায়। এই যে তরমুজটি দেখছেন, এটি আসলে তরমুজ নয়, এটি বসবার একটা ব্যবস্থা করা হয়েছে এখানে। সারাদিন সময় কাটানোর মতো ছোট্ট একটু পরিসর রয়েছে এখানে। মাঠের এক কোণা থেকে এগিয়ে গেলে আমরা আন্তর্জাতিক কিছু চরিত্রকে দেখতে পারবো, বিশেষ করে মিকি মাউস, মটু পাতলু এদেরকে দেখা যাবে এই অংশটাতে। এই পার্কটিতে প্রবেশ করার জন্য কোনো ধরনের প্রবেশ মূল্যের প্রয়োজন হয় না বলে কর্তৃপক্ষ জানিয়েছেন। পার্কটি সরজমিনে ঘুরে দেখা যাচ্ছে পার্কের মধ্যবর্তী স্থানে একটি সুন্দর ঝর্ণা, একদিকে প্রবেশ মুখে Statue of Liberty, gorilla, dragon, dinosaur, ছোট বড় হাতি, আমের প্রতিকৃতি, অন্যদিকের প্রবেশ মুখে রয়েছে বিভিন্ন ধরনের পাখি। এছাড়াও বিভিন্ন জায়গায় বাঘ, জিরাফ, ঘোড়া ঘোড়া, হরিণ, পঙ্খিরাজ, ক্যাঙ্গারু, মটু-পাতলু, মিকি মাউস, খরগোশ, ময়ূর, স্প্রিং, দোলনা, সাইকেল, হাঁস, দোয়েল, কবুতর সহ অসংখ্য প্রাণী প্রকৃতি স্থাপন করা হয়েছে। টম অ্যান্ড জেরি, বিশাল বড়, যেটাকে আমরা পটকা মাছ বলে থাকি, বিশাল বড় এক সামুদ্রিক মাছ।
এখানেও একটা ছোট করে বসার ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের সাথে আলাপ করে জানা যায় যে এই পার্কটি নিয়ে প্রত্যেকের মধ্যেই, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ শহরবাসীদের মধ্যে যথেষ্ট সাড়া পড়েছে এবং তারা এই পার্কটি তাদের নিজেদের বিনোদনের একটি অন্যতম কেন্দ্র হিসেবে ব্যবহার করতে পারছেন। আমরা অবশ্য ঢাকা থেকে গিয়েছিলাম। আমরা ঢাকা থেকে গিয়ে এই পার্কটিতেই দুপুরের সময়টায় আমরা সময় কাটিয়েছি। পার্কটিতে সময় কাটানোর মতো আসলেই যথেষ্ট সুব্যবস্থা আছে। আপনারা যারা বিশেষ করে আমের সিজনে রাজশাহী যাবেন, তারা অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত এসে এই পার্কটি ঘুরে যেতে পারেন। বিশেষ করে বাচ্চারা সাথে থাকলে তাদের জন্য সময় কাটানো এবং তাদেরকে নিয়ে সময় পার করাটা খুব সহজ হয়ে যাবে। ঢাকা শহরে আমরা এইরকম পার্ক যথেষ্টই দেখে থাকি, কিন্তু এত বিনোদনের ব্যবস্থা সমৃদ্ধ পার্ক আসলে বাংলাদেশে দ্বিতীয়টি আছে কিনা, বিশেষ করে বিনামূল্যে প্রবেশ উপযোগী এই ধরনের দ্বিতীয়টি আছে কিনা, এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। দেখতে পাচ্ছি আমরা মোটু এবং পাতলুকে, ভারতীয় দুই কার্টুন করে চরিত্র। ওয়াকিং ওয়েগুলো ধরে যে কোনো মানুষ সারাটা পার্ক ঘুরে বেড়াতে পারবে। সম্ভবত বিকেলের দিকে এবং সকালের দিকে যারা হাঁটাচলা করেন তারা এই পার্কটি ব্যবহার করেন। দোলনাগুলো দেখতে পাচ্ছি আমরা, এখানে বড় ছোট প্রত্যেকেই হচ্ছে দোলনাগুলো ব্যবহার করতে পারে। খুবই চমৎকার একটি পার্ক। এইখানে আসলে আসলে আমাদের অক্সিজেনের ঘাটতি আর থাকবে না, পর্যাপ্ত অক্সিজেন সমৃদ্ধ একটি পার্ক। মিস্টার মোটু, মিস্টার মোটুকে আমরা ভারতীয় কার্টুনগুলোতে দেখতে পাই সব সময়। তার ঘনিষ্ঠতম বন্ধু পাতলু, পাতলুকেও আমরা সবসময় দেখি এবং তারা একে অপরের সাথে যথেষ্ট আন্তরিক এবং বন্ধুত্বপ্রতিম সম্পর্ক বজায় রাখে, যা থেকে শিশুরা শিক্ষা নিতে পারে। সুন্দরবন, সুন্দরবনের একটি অংশের দৃশ্য এখানে দেখা যাচ্ছে। এটি মাটি বা সিমেন্টের উপরে তৈরি করা হয়েছে। আমরা এখানে দুইজন এসেছিলাম একসাথেই এবং আপাতত তিনজনকে দেখতে পাচ্ছেন।
এ পর্যায়ে আমাদের স্থির চিত্রগুলো আমরা আপনাদের সামনে পরিবেশন করছি। তবে যারা এখানে আসবেন তারা সরাসরি ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ শহরে এসে ডিসি অফিসের মধ্যে প্রবেশ করলেই এই কালেক্টর পার্কটি আপনারা দেখতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আবারও সবাইকে ধন্যবাদ জানাই। সবার সুস্বাস্থ্য এবং সবার জন্য শুভকামনা রাখবেন।